বন্ধুরা শুভ সকাল। বন্ধুরা এখন ব্লগ স্টার্ট করছি সকাল ছটার সময়। বন্ধুরা বাড়ি থেকে তো এসেছিলাম প্রায় পাঁচটার সময়, তার জন্য এসে পুরো সমুদ্রের পাশ থেকে এখন ব্লগটা স্টার্ট করছি। আর বন্ধুরা এখন সকাল সকাল কত আমি এখানে সমুদ্রের পাশে একটু জগিং করতে আসি, এইখানে এসে ভাবলাম শুরু করলো। এখন একটু ধোয়া হয়েছে, তার জন্যই ব্লগ স্টার্ট করছি তোমাদের সঙ্গে। এসেছিলাম যখন অন্ধকার ছিল, আর এখন ধোয়া হয়ে গেছে, তার জন্য তোমাদের সঙ্গে ব্লগ স্টার্ট করছি এখন। আর পুরো সমুদ্রের পাশ থেকে কি সুন্দর দেখো আজকে সমুদ্রের ঢেউগুলো না খুব সুন্দর বন্ধুরা, কারণ আজকে শুধু ঢেউগুলো সুন্দর, কারণ আজকে এখন জোয়ার শুরু হয়ে গেছে, তার জন্যই ঢেউগুলো। কিন্তু বন্ধুরা একটা খারাপ খবর আছে বন্ধুরা, তোমাদের সেটা জানিয়ে রাখি। কিছুদিন এই কাল পরশু দিন পরশু দিন পুরো আমাদের বাড়ির সামনে, এখান থেকে আমাদের বাড়ি প্রায় দু কিলোমিটার, সেই দু কিলোমিটার বাড়ির সামনে না বন্ধুরা একজন মানে আমেরিকা থেকে একজন বেড়ানোর জন্য এসেছিলো, তার ফ্যামিলি এসেছিলো। ফ্যামিলির মধ্যে ছেলে ছিল একটা পনেরো বছরে, ওইটা সমুদ্রে এখানে জোয়ারের সময় নেমে গেছিলো। তারা তারা তো জানে না এত সব, দিয়ে টেনে নিয়ে চলে গেছে, দিয়ে মারা গেছে ছেলেটা। আর কালকেই বডিটা পেয়েছে। আর তার মামাও গিয়েছিল তার সঙ্গে, সে তার মামাকেও স্পিডবোটওয়ালা উঠিয়েছে, কিন্তু তাকে আর খুঁজে পায়নি। আজকে তার ডেড বডি পাওয়া, কালকে তার ডেড বডি পাওয়া গেছে। আর বন্ধুরা এইটা ছিল খারাপ খবর। আর এখন চলো তোমাদের সমুদ্রটাও দেখিয়ে নিই। সমুদ্রটা যতটা ভালো, কিন্তু তোমরা না বুঝে না গেলে কিন্তু ততটাও খারাপ বন্ধুরা। আর এখন দেখো সমুদ্রের ঢেউগুলো সবেমাত্র একটু বেড়েছে, কারণ এখন জোয়ার পড়ে গেছে। আর দেখো এই জায়গাটা যে সূর্যের আলোটা পড়েছে, কত সুন্দর লাগছে সমুদ্রটা। আর আজকে সমুদ্র দূরে দেখো, দূরে যে দেখা যাচ্ছে বন্ধুরা, দেখো কোনো ঢেউ নেই। সমুদ্রে যে দূরে দেখা যায় না, কোনো ঢেউ নেই বন্ধুরা। দেখো এই পাড়ে একটু ঢেউ আছে, কিন্তু সমুদ্রের এটা যারা যারা পুকুর লাগছে, দেখো পুকুর লাগছে না বন্ধুরা? তোমরা কি লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে আজকে সমুদ্রটা। কিন্তু দেখো ধারে একটু ঢেউ আছে, কিন্তু পুরো মাঝখানে তো পুকুরের মতো লাগছে। বন্ধুরা এখন প্র্যাকটিসও শেষ করে ফেলেছি। প্র্যাকটিস শেষ করে চলো এখন তাড়াতাড়ি রেডি হই, তারপরে আবার বাড়িতে যাব। তার আগে এখন এখান থেকে পাড় অব্দি যেতে হবে, পাড়টা একটু দূরে আছে, চলো যাই হেঁটে হেঁটে একা একা। দেখো এইখানে একটা বসার জায়গা পেয়েছি, এখানে বসে চলো তাড়াতাড়ি ড্রেস আপটা করে নিই। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। বন্ধুরা তোমাদের সঙ্গে আবার এখন ব্লগ স্টার্ট করছি, মানে স্টার্ট তো তোমাদের সকাল সকালই করেছি, কিন্তু আবার এখন ব্লগ বানাচ্ছি দুপুর একটার সময়। কারণ এসে রান্না বান্না করতে আর বাড়ির সমস্ত কাজ করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ বাড়িতে রয়েছি মাত্র আমি একাই, আর সবাই তো হসপিটালে তোমাদের নার্সিংহোমে রয়েছে আমার দিদির ছেলে হওয়ার কারণে। আজকে হয়তো তারা বাড়িতে আসতে পারে, কিন্তু তাটা সেটা জানা নেই আমার। আসতে আসতে পারে, যদি সুস্থ হয়ে যায় আজকে তাহলে চলে আসবে আজকে বাড়িতে, এলে তোমাদের দেখাবো নিশ্চয়ই ব্লগে। কিন্তু এখন চলো তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া, আমি তো রান্নাও করে নিয়েছি, আর কি রান্না করেছি তোমাদের চলো এখন দেখাই। আর এখন স্নান করে ফ্রেশ হয়ে গেছি। আজকে দেখো বন্ধুরা খাবাই বানিয়েছি ভাত, তার সঙ্গে হয়েছে সোয়াবিনের ঝোল, আর তার সঙ্গে একটা আচার নিয়ে নিয়েছি। আর বন্ধুরা একা রাঁধতে বাড়তে আর এ কাজ করতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু তার চলো এই খাবারটাও অনেক, কারণ আমি রাঁধতেও জানি না, কিন্তু এই খাবারটা যে বানিয়েছি এটাও অনেক। কীরকম হয়েছে সেসব তো আমি বুঝতে পারবো, স্বাদটা তোমরা অ্যাকচুয়ালি বুঝতে পারবে না, কিন্তু আমার মনে হয়েছে টেস্ট হয়েছে খুব। চলো তাড়াতাড়ি এখন খেয়ে নিই।